এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপ মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেনাই করতে পারে জেনা পন খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে আরাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এটা স্বাধীনতা সুখান স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউ না কেউ স্বাধীন ছিল না সে না থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও তাবে তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহাকে আমাদেরকে করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনো নাই মানুষ কখন এবং সামনে ভূমিধ্বস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ত সে এটাতে মায়া করে দয়া করে তার mõjaটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে একটা কাজের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই ভবিচারী মহিলাকে maaf করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিসে এটা এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইরহামু মান ফিল আরদ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো এর হামু মাং ফিলাত জমিনে যারা আছে সবার প্রতি রহম করো এর হামু হুমমান ফিসালা। যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন চাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সোকর্ডি মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে না মানতে চাইলে জাহান্নামে যান কেউ তো বাধ্য করছে না লেকুম দিন হুকুম বলিয়া দিন আল্লাহ তাকে রহমত দেখেন আর একটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখো কোরানের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহ্বাক আদম আয়েনসালামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি আল্লাবকস সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসের বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রব আলিন যে কে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলোক সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই খলাক তু দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাহ সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানবজাতির উপরে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছেন এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তভা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানের পথ খুঁজে পেতে হলে এলিম লাগবে দেশ চালাবেন এলিম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলিম লাগবে এলিম ছাড়া কিছু নাই এলিমের উপরে কিচ্ছু নাই এই এলিম তা আল্লাহ কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি

আদম আল ইসলামের পারমাণবিক বোম বানানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বানান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে বানানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা রহম করেছেন শুধু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা পর্যন্ত জানত না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে করিয়েছেন মহাবিশ্বে অন্য কি করানো হয়েছে কি এমন কোন দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা চেষ্টা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে জ্ঞানের কারণে সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহকে রহমত সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাপ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন দেখেন ওই সেই জ্ঞানে যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাপক সম্মানিত করবেন ইনশাল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরো সামনে যান এই যে আদম এমন হাওয়া আলি সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আদম সন্তান ভুল করি আল্লাহ পাকে সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ পাক তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সুহান তাদের কালিমা জানা ছিল না আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক আল্লাহ পাকের কাছ থেকে আদম আলী ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যে বাক্য দিয়ে ফতে আলাই সে আল্লাহর কাছে তবা করলো কোন সেই বাক্য আর রফে আছে রব বে না জলাম না আন হুস আনা ওয়াইল লামতা ফিরলে না ওয়া তার হেম না লে এই দোয়াকে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তব আর যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তও বা করবো স্থাইফ ফার করবো এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ্ পকেট দয়ার পরিচয় নয় তারপর আমরা কীভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ বাক সমস্ত গোরা মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাহ পকেট দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে হয়ে যাননি আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে ইস আল্লাপাক আদম এবং হাওয়া আলহিম সালাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাহাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারব না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যাওয়ার উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যাওয়ার উপযুক্ত ছিল বলেই আল্লাহ তাকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহ ভাইকে রহমতেই যাবে আল্লাহ ভাইকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল কে আমল দিয়ে যেতে পারবে না যত আমলই করি বলা যাবে না আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ গয়া না হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলেমাল সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উচ্চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ পাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাহ পাকের পক্ষ থেকে কিন্তু এগুলো আসে অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবী বলছেন সালমান রিতি আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের ওপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগশোকের বদৌলতে আল্লাহ তার গুণাগুলোকে মাফ দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালা ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের ন্যায় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সে উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা থাকে তারা বুঝে না যে কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মুমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ মালামসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবেন স্যার দেখুন